শান্তির নীড়, শান্তির নীড় কাকে বলে? আপনি যেখানে থেকে একটুকু শান্তি খুঁজে পাবেন সেটাই তো হচ্ছে শান্তির নীড়। আর আমাদের গাজীপুর এমন একটা জায়গা, যেখানে যাবেন সেখানে আপনি এক চিলতে শান্তি খুঁজে পাবেন। কারণ হচ্ছে গ্রামের কোলাহল নেই, তেমন কোনো যানজট নেই, কিছু নেই। শহরের ক্লান্তি দূর করার জন্য গ্রামে একমাত্র শান্তি পাওয়া যায়। আর এই যে পরিবেশটা দেখতেছেন, এর চাইতে সুন্দর পরিবেশ আর কি হতে পারে বলেন? দেখেন মাটির ঘর, অথচ কি সুন্দর পরিপাটি, এক কথায় অসাধারণ। এখন তো মাটির ঘর দেখাই যায় না, বাট আমাদের গাজীপুরে এখনো তাও কিছু মাটির ঘর দেখা যায়। আর এই মাটির ঘরগুলো দেখেন, মানে দেখলেই শান্তি লাগে, বাকিটা তো ইতিহাস। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর নিরিবিলি পরিবেশের মধ্যে থাকতে কার না ভালো লাগবে? শহরে যানজট ছেড়ে চলে আসুন আমাদের গাজীপুরে। এই যে শান্তির নীড়, এখানে এসে ঘুরে যাবেন, ভালো লাগবে। লোকেশন যদি জানতে চাওয়ার খুব ইচ্ছে থাকে অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে লোকেশন জানিয়ে দেওয়া হবে।